মূল্যস্ফীতির ভারসাম্যের জন্য প্রথমবারের মতো সরকারি চাকুরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা দিচ্ছে অন্তর্বর্তী সরকার। জনপ্রশাসন সচিব জানান, এই বাজেটে মহার্ঘ ভাতা বরাদ্দ হবে, পাবেন পেনশনভোগীরাও।
আঠারো কোটির বাংলাদেশে বর্তমানে সরকারি চাকরিজীবীদের সংখ্যা সাড়ে চোদ্দ লাখ, অর্থাৎ অর্থাৎ মোট জনসংখ্যার এক শতাংশেরও কম মানুষ সরকারি চাকরিতে আছেন। দুই হাজার পনেরো সালের পে স্কেলের পরের থেকে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়েনি। এ সময় নিত্য পণ্যের দ্রব্যে মূল্যস্ফীতির চাপ বেড়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার চাপে পড়ে একটি মহার্ঘ ভাতার কমিটি গঠন করেন সাত সদস্য বিশিষ্ট। সেই সদস্যের মধ্যে ছিলেন জনপ্রশাসন সচিব। তিনি বলেন,
এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে ইনশাল্লাহ। আমি একটা কথার উত্তর দিতে পারবো, উনি জিজ্ঞেস করছে এই বাজেট মানে হলো তিরিশে জুন, আমি বলবো অবশ্যই এর মধ্যে হবে।
এখন প্রশ্ন হলো, সরকারি চাকরিজীবীরা কি নবম পে স্কেল পাবেন? এমন প্রশ্নের উত্তরে এক কথা আসবে না, কারণ পে স্কেল মানে শুধু বেতন বাড়ানো নয়, বরং এটার সাথে আরও অনেক কিছু জড়িত আছে। যেহেতু বর্তমান সরকার নির্বাচিত সরকার নয়, তাই পে স্কেল দেওয়ার কোনো সম্ভাবনা নাই।